হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। ফাইনালি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি চলে যাচ্ছি বৈশাখী মেলায়। আর এই মেলাটি পহেলা বৈশাখের দ্বিতীয় দিন হয়ে থাকে। বৈশাখী মেলার মধ্যে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেলা এটি। খুব ছোট থেকেই এই মেলায় যাওয়া, ছোটবেলার সেই স্মৃতি মোড়ানো এই মেলা। যদিও আগের মতো এখন আর জাঁকজমক হয় না। একসময় এই মেলায় অনেক খেলার আয়োজন হতো, আর সেই খেলাকে নিয়ে প্রায় সময় ঘটে যেত নানান অপ্রীতিকর ঘটনা। সেদিকে আমরা না যাই, চলুন মেলার কথা বলি। আমার গ্রাম থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে বাটিপাড়া গ্রামে মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বশেষ আমি এই মেলায় গিয়েছিলাম দুই হাজার আঠারো সালে। তখনও তেমন রাস্তাঘাট হয়নি, একটি খাল পেরিয়ে যেতে হয়েছিল, যে খালের মধ্যে যাওয়ার সময় ছিল হাঁটু জল পানি। তবে দুঃখের বিষয়, ফেরার টাইমে কোমর সমান পানিতে ভিজে পার হতে হয়েছিল। আজ ছয় থেকে সাত বছর পর আবারও যাচ্ছি। তবে রাস্তা অনেক সুন্দর, যদিও কিছুটা রাস্তায় ইটের সোলিং, তারপরও আগের চেয়ে অনেক ভালো। মেলায় যাওয়ার মতো এখন সুন্দর রাস্তা ঠিকই আছে, তবে মেলায় যাওয়ার সাথে সে বন্ধুগুলো আজ সাথে নেই, সবাই নিজ নিজ তাগিদে দূরে রয়েছে। যে সকল মানুষের শৈশব গ্রামে কাটিয়েছেন তাদের সকলেরই এরকম মেলার স্মৃতি রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন সেই বাটিপাড়া মেলায় যাওয়া যাক।
The Bluetooth device is connected.
তো ফাইনালি মেলায় চলে আসলাম। আর মেলায় যাওয়ার জন্য এই রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল, তারপরে চলে গেলাম। যেহেতু বাইক ওপরে পার্কিং করার কোনো সিস্টেম ছিল না, নিচে নিয়ে যেতে হলো। ফাইনালি সুন্দর একটা পার্কিং পেয়ে গেলাম, এখানে পার্কিং করে মেলাটা ঘোরা যাক। তো গাইজ, এই সেই মেলা, যে মেলার কথা এতক্ষণ বলতে বলতে আসছি। চলুন এবার ঘুরে আসা যাক। পুরো মেলাটি একটি চক্কর দিয়ে আসি।
আর সাধনা মজার গান যে গাবি, যে ঠিক মতো লেখাপড়া করবি, এই দেশের মন্ত্রী মিনিস্টার হবি, আঙ্গলার চোদ্দ তলা বিল্ডিং দিবি। আমার বাবা ভাই।
সাধারণত গ্রামের মেলাগুলোতে আচার, বাদাম, চানাচুর, তরমুজ, বিভিন্ন বাঁশ কাঠের তৈরি জিনিসপত্র, আসবাবপত্র অথবা মাটির পুতুল, মাটির তৈরি নানান জিনিস এবং নানান ধরনের খাবার গ্রাম্য মেলার একটি প্রধান বৈশিষ্ট্য। প্রতি বছর এই বাটিপাড়ার বটতলায় এই মেলাটির আয়োজন করে থাকে। যদিও মেলাটির পরিসর তেমন বড় না, তবে মানুষের উপচে পড়া ভিড় এই মেলায় সবসময়। আর ছোট পরিসরের জায়গায় যদিও অনেক বেশি লোক হয়, সেখানের তাপমাত্রা নর্মালি অনেক বেশি হয়। তাই সে গরম সহ্য করতে না পেরে মেলার এক কোণে এসে দাঁড়িয়ে ড্রোন থেকে ফ্লাই করে মেলাটি উপভোগ করলাম। আর সামনের যে বটগাছটি দেখতেছেন, এটাই সেই বটমূল যার নিচে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও আমাদের রমনার বটমূল নেই, আমাদের সেই বাটিপাড়ার বটমূল আছে। তো দর্শক, চলুন মেলাটি উপভোগ করে আসি ড্রোন থেকে।
ডাইনে যাও, ডাইনে যাও, ডাইনে যাও।
দর্শক, এই মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে মেলার আশেপাশে সবাই গোল পেটিং ধরে বসে আচার, বাদাম এগুলো খেতে খেতে সময় পার করে।
আইসক্রিম দিয়ে নাও।
বাচ্চাদের বাঁশি বাজানো দেখে আমারও ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। একসময় আমি এরকম করতাম।
আছে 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 থাকবো।
তো দর্শক, এই ছিল ঐতিহ্যবাহী ভাটিপাড়ার বৈশাখী মেলা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।